আশুরা উপলক্ষে কী কী আমল করব আশুরা উপলক্ষে সর্বপ্রথম এবং প্রধান আমল হল রোজা রাখা মহররমের দশ তারিখ এবং তার সাথে নয় তারিখ এই দুইটা রাখা উত্তম কারণ ইসালাদ আলু সাল্লাম বলেছেন যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি নয় দশ রোজা রাখবো এই যে নয় দশ রাখাটা উত্তম এটা নবজির স্বপ্ন ছিল আকাঙ্ক্ষা ছিল আর না হলো দশ এগারো রোজা রাখা এটা হলো আশুরার প্রধান আমল দ্বিতীয়ত আশুরার এই দিবসের শিক্ষাটা গ্রহণ করা এটা নিয়ে খুব বেশি আলোচনা হয় না আলোচনা হয় শুধু আশুরার রোজা নিয়ে ইতিহাসে আলোচনা হয় কিন্তু অসুরার চেতনা কি অসুরার শিক্ষা কি অসুর আমাদেরকে কি বার্তা দেয় সেটা নিয়ে আলোচনা হয় না অতি অসুর অবলম্ব্যে প্রতি বছরই আমাদের এই শিক্ষাটা ধারণ করা দরকার যে সত্যের বিজয় হবেই হবে দুদিন আগে আর দুদিন পরে আর অসত্য এবং বাطل langchainিত অপমানিত পরাজিত নিমজ্জিত হবেই হবে সেটাও দুদিন আগে বা পরে ফেরাউন শক্তিশালী ছিল ফেরাউন ক্ষমতাবান ছিল জালিম ছিল তাই বলে তার পক্ষাবলম্বন সত্যের অনুসন্ধানে মানুষ করে নেই মুসাইল সাল্লাম দুর্বল ছিলেন তার অনুসারী বনি দুর্বল ছিলেন তারা শোষিত ছিলেন আর ফেরাউন শোষণকারী ছিল এ দুয়ের মধ্যে আল্লাহ তারা চূড়ান্ত হাসি শেষ হাসি চূড়ান্ত বিজয় এটা দান করেছেন কাকে মুসা মুসাখানকে অতএব সত্যের বিজয় হয় দুই দিন আগে আর পরে এই চেতনা এই শিক্ষা মাথায় রেখে যদি আমরা চলি আমরা সত্যের সাথে থাকবো সেটা দুর্বল হলেও সত্যের সাথে থাকব সংখ্যায় কম হলেও আমি শুধুমাত্র শক্তি সামর্থ্য দল গ্রুপ মতাদর্শ এগুলো দেখে জোয়ার দেখে আমি চলবো না আমি আদর্শের ভিত্তিতে চলবো এই শিক্ষাটা আমাদেরকে আসলে দিয়ে থাকে অতএব সেই শিক্ষাটা আমরা ধারণ করার চেষ্টা করব ইনশা আল্লাহ আসুরা উপলক্ষে একটা হাদিস যে হাদিসকে ইমাম ত্রিভী রহম্লা বিশুদ্ধ বললেও হাসান বললেও অন্য ইমামরা অনেকে জয়ীব বলেছেন সেটা হলো এই দিনে আল্লাহ তালা আল্লাহর বান্দাদেরকে মাফ করার ইতিহাস আছে অতএব পরবর্তী জাতিরাও আল্লাহ কাছে তবা করলে এই দিনে তওয়া কবুল হবে আল্লাহ তওয়া করবেন কবুল করবেন তো সে হাদিসের উপর ভিত্তি করে কি আল্লাহ কাছে এদিন ইস্তেক ফার এবং তবাও করতে পারে যেতে নফল আমল এটা চাইলে কেউ করতে পারে মহরম আসলেই মহাবিরাজুল্লাহ তালামকে নিয়ে বিভিন্ন আলোচনার জন্ম নেওয়া হয় হজরত মহাবিরুল্লাহ তালাম কি সাহাবি ছিলেন মহাবিরুল্লাহ সাহাবি ছিলেন এটা নিয়ে তো কোনো প্রশ্ন থাকার সুযোগে নেই আমরা সবাই জানি তিনি সাহাবি ছিলেন এবং মহাবিরাজুল্লাহ তালাম হো আমাদের সমস্ত মুসলমানদের কাছে শ্রদ্ধার পাত্র সাহাবিদের সমালোচনা করতেন ইসলাদুল্লাহ সাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন সাহাবিদের সমালোচনা করা তাদেরকে গালমন্দ করা এই গালবন্দ করতে নিষেধ করেছেন আল্লাহ সাবা সম্পর্কে আমাদের ধারণা হলো মানুষ হিসাবে তারা কেউ ভুলের নন তাদের কোনো ব্যক্তিগত ভুল থাকতে পারে কিন্তু প্রথম কথা সাহাবিদের ব্যাপারে কোরআন সন্না যে সমস্ত মর্যাদার কথা বলেছে সে সমস্ত মর্যাদাগুলোর কারণে তাদেরকে আল্লাহ যদি মাফ করে দেন আপনি আমি সমালোচনা করার কে বদরযুদ্ধে যদি অংশগ্রহণকারী সাহাবিদের সম্পর্কে নবীরা সাল্লাম বলেছেন সৈব মুখারিতে আসে আম আলুম আসি তোমক জফার আল্লাহ আলাহম তোমরা যা খুশি করতে পারো আল্লাহ তোমাদের মাফ করে দিয়েছেন কত বড় কথা অতএব সাহাবীদের গালবন্দ করা নিন্দামন্দ করা জায়েজ নাই হোসেন এদৌলাত লাহোর যে কারবালা গঠনে নিম্নভাবে সপরিবারে শাহাদাত বরণ করেছেন সেটির সাথে মোহাব্দ আদাল আত্ম দায় নেই অহেতু অনেকে সেটাকে জড়াবার চেষ্টা করেন হোসেন এদৌলাত লাহর শাহাদাতের সাথে ইয়াজিদের যে সম্পর্ক বা ইয়াজিদের বাহিনীর যে সম্পর্ক সেটাকে মহাবার উপরে দায় চাপানোটা একেবারেই অহেতুক হ্যাঁ আনহু তার ছেলেকে দায়িত্ব দিয়েছেন দায়িত্বে রেখেছেন এটা তার ইস্তেহার এটা তার ভুল এটা তার গবেষণা এটা ভালো হতে পারে হয়তো বা বাস্তবে সেটা ভুল হতেও পারে কিন্তু এটা গবেষণা গবেষণাগত ভুলের জন্য কেউ কোনো মুস্তাহিদ সমালোচনার যোগ্য গালমন্দ অন্তত করার উপায় বা সুযোগ থাকে না বিদায় মহরুজাল্লাহ তালনকে নিয়ে আমাদের ধারণার পরিবর্তন হওয়া উচিত আমাদের সমাজে দেখা যায় মহরমের দশ তারিখ আসলেই অনেক রেডিও চ্যানেলে অনেক মিডিয়াতে সমালোচনা করা হয় এটা সুস্পষ্টভাবে আহ সরিয়ার লঙ্ঘন হাদিসের লঙ্ঘন একজন ইমান্দার সেটা করতে পারেন না পুত্রের কোনো কর্মকাণ্ডের জন্য গণহারে বাবাকে দায়ী করা এটা একেবারেই অনুচিত কাজ মহরম মাস আসলেই হাই হুসেন হাই হুসেন বলে মিছিল করতে দেখা যায় এগুলো কি সম্মত এগুলো সুস্পষ্ট বিদা মহরম মাসের সাথে এই হাসান হাসান করার কোনো সম্পর্ক নাই তাছাড়া হুসেনদুল্লাহ তালা আনহর মৃত্যুতে আমরা প্রত্যেকটা মানুষ ব্যতীত এবং তার হত্যাকারীদেরকে আমরা ঘৃণা করি কিন্তু এবং তাদের নির্মম শাস্তি আল্লাহর কাছ থেকে আমরা আশা করি দোয়া করি কিন্তু সেই সাথে তাকে ঘিরে সারা বছর জুড়ে বা যুগ যুগ ধরে এই শোক পালন করা শতাব্দীকে শতাব্দী পরও শোক পালন করা এটা শরিয়ার কোনো বিধান নয় শরিয়ার বিধান হলো লাহদাদ আফলাস তিন দিনে বেশি কোনো শোক পালন করা চলবে না বিধায় আমরা তার শোকে মুজ্জমান তার ব্যথায় ব্যথিত কিন্তু এর মানে এই না যে আমরা এটা বছর বছর পালন করে যাব খ্রিস্টানদের অনুকরণ তারা যেরকম বছর বছর দিবস পালন করার অংশ হিসেবে এগুলো করে থাকে এটা ইসলামের কালচার না মুসলমানদের কর্মকাণ্ড নয় নাবি অফাতের পরও এরকম বছর বছর কোনো শোক পালন সাহাবিরা কেউ করেননি আমার এক বন্ধু দোকানে আড্ডায় লিখত তখন মাগরীবের ওক্ত প্রায় শেষ তাই আমি তাকে নামাজ পড়ার কথা বললে সে বলে যারা নিয়মিত নামাজ পড়ে তাদেরকে নামাজের কথা আর বলা লাগে না যারা নামাজ পড়ে না তাদেরকে গিয়ে বলো দোকানে দোকানে গিয়ে মানুষকে নামাজের কথা বলা তাবলিগের মতো লাগবে না এতে মানুষ বিব্রত হয় ব্যস্ততার মাঝে নামাজের কথা স্মরণে নাও থাকতে পারে এই চিন্তা থেকে আমি বন্ধুকে নামাজের কথা বলেছিলাম অন্যের সামনে তাকে ছোট করতে নয় প্রশ্ন হলো আমার বন্ধুর এমন ধারণা রাখা কি সঠিক এ সম্পর্কে ইসলাম কি বলে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন একজন নামাজি মানুষকেও নামাজের কথা স্মরণ করানো যেতে পারে বিশেষ করে যখন মনে হয় যে তিনি ভুলে যাচ্ছেন দেরি হয়ে যাচ্ছে এরকম মনে হলে তখন তাকে স্মরণ করাতে দোষ নেই স্মরণ করানো ভালো আল্লাহ তালা কল্যাণ করিমে বলেছেন তানফাউল ফজিকান মানুষকে স্মরণ করিয়ে দাও উপদেশ দাও এটা ইমানদারের কাজে আসে অতএব নামাজি ব্যক্তি হলে আর তার নামাজে তাকে নামাজের কথা বলা লাগবে না এটা ভুল ধারণা আমাদের সমাজে অনেকে মনে করেন যে মুসলমানদেরকে আবার কিসের দাওয়াত দাওয়াত দিবে তো অমুসলমানদেরকে এটাও ভুল ধারণা মুসলমানকেও দাওয়াত দেওয়া যাবে অমুসলমানকেও দাওয়াত দিতে হবে এবং যিনি নামাজি মানুষ তাকেও স্মরণ করানোটা দোষের কিছু না বরং ভালো কিন্তু এখানে যিনি স্মরণ করাবেন বা দাওয়াত দিবেন বা উপদেশ দিবেন তাকে বিচক্ষণ হতে হবে দায়িত্বশীল হতে হবে তার আচরণ হতে হবে খুবই মার্জিত এবং খুবই চৌকশ আজকাল আমরা অনেকেই ইসলাম প্রচারের কাজ করি কিন্তু এর জন্য যতটুকু হেকমা যতটুকু প্রজ্ঞা যতটুকু বিচক্ষণতা থাকা প্রয়োজন ততটুকু আমরা অনেকেই রপ্ত করতে পারিনি ফলে দেখা যায় ইসলাম প্রচার করতে গিয়ে ইসলামের প্রতি আরও মানুষকে বিতশ্রদ্ধ করছি। এটা খুবই ভয়াবহ ব্যাপার একজন মানুষ নিয়মিত নামাজ পড়েন প্রতিদিন তাকে আপনি নামাজের জন্য কমন যে ডাক সেটা দেয়া প্রয়োজনীয় কোনো কাজ না স্মরণ করাতে পারেন ভাই নামাজের সময় হয়ে ভাই যে আমাদের সময় হয়েছে স্মরণ করানো তো দোষ নেই কিন্তু আপনি নিয়মতান্ত্রিকভাবে তাকে যদি নামাজের প্রতি আহ্বান কারণ ভাই নামাজ পড়া উচিত কিন্তু নামাজ পড়েই অলরেডি তাহলে উচিত আবার কেন বলবে তো স্মরণ করানো এক জিনিস আর তাকে নামাজের প্রতি আহ্বান করা বা নামাজের দাওয়াত দেওয়া নিয়মিত সেটা আরেক জিনিস দাওয়াত যেন বিরক্তির কারণ না হয় কেউ খুব ব্যস্ত আছে খুব ঝামেলায় আছে এই দিকটা মাথায় রেখে এই মুহূর্তে তাকে কিভাবে দাওয়াত দিতে হবে কিভাবে দাওয়াত দিলে তিনি বিরক্তি বিরক্ত হবেন না সে জিনিসটা মাথায় রাখতে হবে আবার দেখা যায় যে এমনভাবে দাওয়াত দেওয়া হয় অন্যদের সামনে তিনি খাটো হয়ে যান সেই জিনিসগুলো মাথায় রাখতে হবে মূল মূল কথা হলো নামাজি ব্যক্তিকে আবার নামাজের কথা বলতে দোষের কিছু নাই কিন্তু বলতে হবে এমনভাবে যাতে তিনি বিব্রত না হন অস্বস্তিতে না পড়েন বিরক্ত না হন ঠিক একইভাবে নামাজি ব্যক্তিরও উচিত দাওয়াতকে পজিটিভলি নেওয়া যে আমাকে স্মরণ করিয়ে দিয়েছে আমার উপকার করেছে আমরা অনেকে আছি যে কেউ কোনো নসিহত করলে উপদেশ দিলে আমাদের গায়ে লাগে আমাকে জ্ঞান দিতে আয়সো না এই টাইপের কথাবার্তা আমরা বলি এটা মূর্খতা সুলভ আচরণ বেশিরভাগ ক্ষেত্রেই কারণ জ্ঞান দিতে আসলে নিজের খেয়ে নিজের দে কেউ আমাকে যদি কিছু ভালো বলতে আসে তো সে আমার উপকার করলো ক্ষতির কিছু করে নেই এটা বেশিরভাগ ক্ষেত্রেই অহমিকা থেকে অহংকার থেকে হয়ে থাকে তো এই জন্য এটারও ট্রিটমেন্ট পাওয়া দরকার আসুন ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে